তো গাইস, আজি এলা এই যে তোমার দুধ সেগুলো বেশি হয় না, এই আধা কেজি এক কেজি করে প্রতিদিন হয়। তো এই যে রান্না করে যাচ্ছে, এলাও খাওয়া দাওয়া হয় নাই। তো গাইস, তোমরা খাবেন নাকি? চলিয়ে এসো। তো বেশি দেরি না করিয়ে এলাও মানে হওয়ার দিকে এগুলো ভাত, ওগুলো কি রে? হ্যাঁ
শাক সিজে, শাক সিজিয়ে।
হুম শাক সিজিয়ে। তো গাইস, আজকে যে তোমার শাক সিজিয়ে আর ভাত বসাইছে একসাথে, যে গ্যাসের রান্না করে দিচ্ছে। তো আজই একটা এই যে চড়াই মারবো, চড়াইতে ভয়তে এখন মানে কেমন হয়ে গেছে। এই যে এই চড়াইতে চড়াইতে খুব মানে সারাদিন খেলি মানে বাড়ির তো থাকেই না, দিনে যে উঠে পারে, তো তার জন্যে মানে মাইমু। আর এই যে এই গাছটা প্রতিদিন থাকবে, কিন্তু মালটা ধরা দেয় না। তো মেন কথা হইলো তার জন্য আজকে পেলার লাগাচ্ছি যে চড়াইটা আজকে মারিয়ে খামো। তো ধরা যায় না যায় না, আজকে এই যে চুপ করে ধরেছি, ঘরত ঢুকছে, ঢুকতে করি মানে ধরা দেয় না, তাও ধরছি। কেন করিবে, কতদিন পর আইসি না আইসি না, এই যে আজকে শুনে বাড়ি এসে এই যে এলা চড়াইও পুরো ভয় ধরে গেছে, মাঝে মাঝে ভয়তে বাড়িয়ে চাপে না, মানে একটা চড়াই ধরলে ওলাও ভয় ভয় খায়। যে এই জায়গাটা মানে প্রতিদিন বসে থাকবে, মানে বাইরের মানে ওঠে থেকে মানে নিচে আর নামবে না ওই সাদা চড়াইটা, তার জন্য পেলার লাগাচ্ছি, এই সাদা চড়াইটা মারবো। আর যে মাল জাল্লা বাড়িতে যে শিখিয়ে দিছি যে রোদ খানিক ব্যবসা খানিক ডাউন হয়ে আছে, তো ব্যবসা আলা বন্ধ, মানে যে কাঠ ঠাটলা পড়ে গেছে, আর কাঠ ঠাট পড়ে গেছে। তো গাইস, তো যে কতক্ষণে যে হয়
আরে সিদ্ধ করা হবে নাকি রে?
রান্না কি,
সিদ্ধ করা হবে নাকি?
হ্যাঁ করা লাগবে তো।
সকালবেলা রান্না, ডাল হলো, ভাত, শাক সিজা। এখন ভাত বাড়বো, খেতে দিব।
কতলা করে বাড়িস ভাত।
এই যে সকালবেলার খাওয়া দাওয়া হচ্ছে এখন।
তো না লাগে।